আর হ্যাঁ, রায়ানের বাবা, উনি কিন্তু আজকে সঠিক জায়গায় বৌকে জব্দটা করল। তো আমাদের সবার প্রিয় দাদুর অপারেশন সাকসেসফুল হয়ে যায়, কিন্তু হঠাৎ করেই উনার অবস্থা খারাপ হতে থাকে। অবস্থা একটা সময় এতটাই খারাপ হয়ে যায় যে ওনার বাঁচার কোন আশাই থাকে না। সেই সময় ডাক্তার একটা শেষ চেষ্টা করে। ডাক্তার বসু বাড়ির সবাইকে বলে তারা যেন এই মুহূর্তে দাদুর সামনে এমন কোন কথা বলে যেটা শুনে দাদু উত্তেজিত হয়, মানে দাদুর ব্রেনে সেই উত্তেজনাটা সৃষ্টি করে। তো এর ফলে সবাই নানান রকম চেষ্টা করে, কিন্তু দাদুর ব্রেন খুব বেশি একটা রিয়াক্ট করে না। সেই সময়ই মোল্লার হঠাৎ করে পারুল ও রায়নের ভালোবাসার কথা, তাদের বিয়ের কথা বলে বসে। আর কি এই কথা শুনেই দাদুর ব্রেন হঠাৎ করেই খুব বেশি করে রিয়্যাক্ট করতে শুরু করে। কিন্তু এই কথা শুনেই টেনশনে পড়ে যায় পারুল ও রায়ান। তবে শেষ পর্যন্ত তাদের আর কিছুই করার থাকে না। তারা দাদুকে বাঁচাতে রাজি হয়ে যায় বিয়ে করতে। কিন্তু রায়ানের মা নাটক করা শুরু করে। তবে এবার তার সেই নাটকের পিণ্ডি চটকে দেয় রায়ানের বাবা। রায়ানের বাবা বুঝিয়ে দেয় ওই মহিলাকে তার জায়গাটা। ওদিকে শিরিন আবার কি করবে বুঝতে পারে না, কারণ সে তো ভালোমতোই বুঝতে পারছে যদি পারুল ও রায়ানের বিয়েটা আবার হয়ে যায় এবং দাদু সুস্থ হয়ে যায় তাহলে তার তো একুল এবং ওকুল দুকুলই গেল। সো এখনো পর্যন্ত যা অবস্থা বুঝছি তাতে মনে তো হচ্ছে এই বিয়েটা হবেই। বাকি তোমাদের কি মনে হচ্ছে, পারুল ও রায়ানের এই বিয়েটা কি আদৌ সম্পন্ন হবে? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন পরিণীতা প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।